আরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। ওর দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পানি। ওর দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পানি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না, ঠিক কিনা বলেন? বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না। কত মানুষ মারছ তুমি, কত মানুষ মারছ তুমি, কত মানুষ মারছ তুমি, জনতা আজ জানতে চায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা এবার বুঝে রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সলসা তুরি, ঠিক কিনা বলেন? বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সলসা তুরি? বুবু তোমার বাবার স্বপ্ন, বুবু তোমার বাবার স্বপ্ন, বুবু তোমার বাবার স্বপ্ন ভাইসা গেল গঙ্গায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা এবার বুঝে রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই কোথায় পালাই গেছে ইন্ডিয়ায়। আসসালামু আলাইকুম।